হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবারও একটি বহুদিন পরে নতুন রান্নার ভিডিও। আর এতে কি রান্না করছি তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরে গেছো। যদিও আমি এখানে রান্না করছিলাম গোবিন্দর জন্য পরমান্ন। আমি এটা রান্না করতে ভীষণ ভালোবাসি আর প্রতি পূর্ণিমায় চেষ্টা করি গোবিন্দকে একটু পরমান্ন রেঁধে দেওয়ার জন্য। হয়ে ওঠে না, বাট তবুও চেষ্টা করি। তবে যেইবারে হয়ে ওঠে তার মানে চিন্তা করি যে গোবিন্দর কোথাও না কোথাও ইচ্ছা হয়েছে আমার হাতের পরমান্ন খাওয়ার, আর তাই সেও রাজি হয়ে গেছে। আর আমিও তৈরি করতে শুরু করে দিয়েছিলাম পরমান্ন। মানে প্রথমেই হাঁড়িতে দুধটা ভালো করে ঢেলে নিয়ে ফুটিয়ে নিচ্ছিলাম। তারপরে ফুটে যাওয়ার পর আমি তার মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম। আরও ভালো করে একটু ফুটে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম ঘি মাখানো গোবিন্দভোগ চাল। ফুটছিল, তাতেই আমি দিয়ে দিয়েছিলাম ওর সাথেই কাজু আর কিশমিশ ধুয়ে রাখা। তারপর ভালো করে ফুটছিল, ফুটে নেড়ে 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 সেটাকে অনেকটা কমিয়ে নিয়ে এসেছিলাম, মানে যাতে করে চালটা ফুটে যায় ভালোভাবে। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে। আর যদিও এই পরমান্নটা আমার তো ভীষণ ভালো লাগে, মানে আমার মনে হয় ওটা কোথাও না কোথাও ওনারও পছন্দ, যার জন্যই উনি আমাকে দিয়ে বানিয়ে নেন। তারপর একটু মাঝে ঢাকা দিয়ে দিয়েছিলাম আঁচটা কমিয়ে, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। পরমান্ন নিচে লেগে যাওয়ার ভয় থেকেই যায়। আর গায়ে দেখো কীভাবে দুধটা আটকে যাচ্ছে, সেই জন্য কি হচ্ছে আমি হাতা দিয়ে ভালো করে চতুর্দিকটা মানে মাটাটাকে কাচিয়ে নামিয়ে নিচ্ছিলাম। আর একটু মনে হলো যেন হওয়ার বাকি আছে, তাই একটু জল দিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম যে মানে আট আট হয়ে গিয়েছে। এরপরে আমি বাতাসা ভেজানো জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যাতে করে কোনোভাবে কোনো মানে ফাটা না চলে আসে, দুধটা ফেটে না যায়। তারপরে বাতাসাটা দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, ওই যাতে দুধটা কেটে না যায় এই জন্য। বাতাসাটা দিয়েছি কালারের জন্য, বাতাসা আর বাতাসা ভেজানো জলটা। তারপরে আমি চিনি দিয়ে দিলাম। যা দিয়েছি তাতে করে মিষ্টি হয়ে যাবে, সেই জন্য বেশি চিনি আর দিলাম না। দেখো কালারটা কেমন এসছে। যদিও এই পরমান্ন খেতে কিন্তু খুব স্বাদ হয়। তোমাদের কাদের কাদের ভালো লাগে ভগবানের প্রসাদ হিসেবে যে পরমান্ন তৈরি করা হয় সেই পরমান্ন, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরাও দেখে নাও কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এইরকম করে পরমান্ন করতে আমার ভীষণ ভালো লাগে। আর ভগবানের জন্য যদি কিছু করতে পারি সেটা আমার একটা পরম পাওনা। আর কোথাও না কোথাও তার না ইচ্ছা হলে এটা তো সম্ভব নয়, তাই না?